হ্যালো বন্ধুরা, তো চলে এলাম তোমাদের জন্য দারুণ একটা ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ একটা নতুন একটা, এটা একটা নাইট ড্রেস। তো এটা উপরেরটা, ঠিক আছে, এটা হচ্ছে ভেতরে নয় উপরেরটা। তো ভেতরে কি কি জিনিস আছে ওগুলোই তোমাদেরকে আজ দেখাবো। খুল্লাম খুল্লা প্যার করেঙ্গে হাম দোনো। তো দেখো একটু এদিকে ঘুরিয়ে দিয়ে দেখাচ্ছি। আর আজকে দুটো জিনিস অর্ডার দিয়েছিলাম, এটা হচ্ছে হলুদ শাড়ি, এটা আজকে লাইভে পরেছিলাম, দেখতে পাচ্ছ। ও তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, মেম্বারশিপ লাইভে পড়েছিলাম। আর এদিক থেকে ওদিক পর্যন্ত দেখতে পাবে কি আছে, মানে যাই হোক হয়ে গেল, ওটা রাখলাম এখানটায়। আর এগুলো তোমাদেরকে না দেখালেও চলবে। দেখো চারটা শেড এসছে, তার মধ্যে এটা, এটা কোন দিক দিয়ে পরবো জানি কোথায় পরতে হয়, এটা আর দেখো এটা, এগুলো পরবো বলো, এগুলো পরে আসবো, কমেন্ট করে জানিও তো এগুলো পরবো। এটা হচ্ছে এখানটায় লাগবে, দেখাই তোমাদেরকে। লাইফে তো কোনোদিন পরিনি, আর তোমরা জানো নতুন নতুন ট্রাই করতে আমার খুব ভালো লাগে, তো তোমরা একটু কমেন্ট করে জানাবে তো এটা পরবো কি না। হ্যাঁ দেখো এখানে, আর এটা হচ্ছে তোমরা জানো, তোমরা আশা করি ছেলেরা সব জানে, এটা আমাকে বলতে হবে না। তো এটা হচ্ছে, আর এটা একটা নর্মাল, তবে হ্যাঁ খুব সুন্দর, পরলে দেখতে হবে, এক্ষুনি তোমাদেরকে পরে দেখাবো। দেখতে পাচ্ছ সবগুলো তোমাদেরকে পরে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। এটা, এটা একটা শর্ট ড্রেস, আহা এটা আর শর্ট প্যান্ট। তো চলো একটা একটা করে রেডি করি, কেমন লাগে তোমাদেরকে দেখাই। প্রথমে ট্রাই করি এটা, তারপরে শর্টটা পরবো, কারণ এটা দিয়েই শুরু করি, বড় থেকে ছোট, কারণ আমরা যত বড় হচ্ছি তত ড্রেসগুলো ছোট ছোট হয়ে যাচ্ছে, তাই জন্য বড় থেকে ছোট। আগে শুনতাম, আমরা জানতাম কি ছোট থেকে বড় হয় তো, কিন্তু আমার কাছে নিয়মটা আলাদা করে দিয়েছি। তো চলো দেখাই তোমাদেরকে। ছোট্ট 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 জামা বেশ ছিল, গাল টিপে আদর খাওয়া বেশ ছিল, যেদিন থেকে ছোট হলো জামা যত ঝামেলা শুরু হলো, কেন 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 এমন। হুম যাই যাই, এই দেখো এটা একটা ড্রেস, ঠিক আছে? তো এটাকে একটু ফিতাগুলোকে টাইট করতে হবে, ফিতাগুলো টাইট নেই, টাইট করতে হবে, দিলে এইভাবে ড্রেসটা আসবে। তো কেমন লাগছে কমেন্ট করে জানাও ঝটপট করে। দেখেছো ফিতাটা টাইট নেই, ফিতাটা টাইট করতে হবে। জঙ্গল মে মঙ্গল হো যায়েগি আপ। কেমন লাগছে একটু ওয়েট করো, কারণ এটা এত পাতলা কি মানে একদম খুললাম খুললা হয়ে যাবে। তো ওকে দেখতে পাচ্ছ? এরপরে এটা দেখাচ্ছি। এবার দেখো এই ড্রেসটা কেমন লাগে কমেন্ট করে ঝটপট করে জানাবে। এটাও ফিতাগুলো একটু লুজ লুজ আছে, ঠিক আছে? দেখাচ্ছি দাঁড়াও। দেখেছো একদম শর্ট ড্রেস, কেমন লাগছে বলো কমেন্ট করে জানাবে ঝটপট করে। চুলটা ছেড়ে দেখতে চাই কেমন লাগছে। মানে লাইফে প্রথমবার এত শর্ট একটা ড্রেস পরেছি আমি। আ আ ও ও জান জানা ढूंढे तुझे दीवाना, सपनों में रोज आए आ जिंदगी में आना सनम। কত সুন্দর লাগছে তাই না? যাদের জ্বলছে তাদের একটু বলবে কমেন্ট করে, তোদের জ্বলবে আমার তাতেই চলবে। কেমন লাগছে গো আমাকে কমেন্ট করে ঝটপট করে জানাবে। এই ড্রেসটা আমার সবথেকে বেশি ভালো লাগছে, কারণ পাতা সবাই দেখে, ওটা নিয়ে বড় কথা নয়। কত সুন্দর দেখো। আ ও ও জানে জানা ঢুঁড়ে তুঝে দিওয়ানা, কত সুন্দর। শুধু একটা ওকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, আর বাকি বললাম না। এটা সব থেকে সুন্দর ড্রেস, কারণ একে তো গরমের মধ্যে খুবই আরামদায়ক একটা জিনিস, তারপরে পারফেক্টলি আমাকে খুব, এটা আমি অনেকদিন থেকে দেখছিলাম, ঠিক আছে? এটাতে অর্ডার মারবো মারবো ভাবছিলাম, শুধু সিঙ্গেল, তারপর দেখলাম চারটে আছে, তো একদম চার ডবল একদম ডুয়েট ডুয়েট করে দিলাম। কত সুন্দর লাগছে দেখো, কিন্তু পেছনটা দেখো ফিতাগুলো একটু ঢিলা আছে, কেমন লাগছে গো কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আবার অনেকের মনে প্রশ্ন আসতে পারে, ই মা কি পড়েছে, কেন পড়লে কি এগুলো পড়ার জন্য তৈরি হয়েছে তো, না না পড়ার জন্য তৈরি হয়েছে? ছিটতে নিশ্চয়ই তৈরি হয়নি, তো তাই ট্রাই করতে ভালো লাগে। সিনেমার নায়ক নায়িকাগুলো নায়িকাগুলো বলে দেবে, তখন বলে ওয়াও, আর আমি বললে দোষ। হুম, আহা কেমন লাগছে গো? ও ও জান জানা তুঝে দিওয়ানা সপনো মে রোজ আয়। ওকে, তো কেমন লাগছে কমেন্ট করে জানাবে। বাই বাই সোনা পাখিরা, বাই। ও ও জানি জানা কেমন লাগছে কমেন্ট করে জানাবে, সুন্দর সুন্দর দেখে কমেন্ট করবে। আর ওটা যে বললাম, এটা এটা কি করব কমেন্ট করে জানাবে, কি করব এটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? কারো যদি দরকার থাকে এটা এটাও জানাবে। Okay, bye.